হুম।
কি গো মন্ডলের মা, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, আসেন। কই গেছেন? পান টান খাইয়া যান।
আসি, বসলাম। কি পান বানান, আপনার পানের দাবাত পুরা মজলিসের ইয়ে করবে।
তো রেডি 1 2।
হুম। হ্যাঁ।
হ্যাঁ।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ, কেমন আছেন? মন্ডলের হ্যাঁ, মন্ডলের মার কাছে আসলাম, পানের দাবাত দিল, বুঝছেন? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি আসতেছি, আমার প্রায় 1 ঘন্টা দেরি হবে। আমি একটু মন্ডলের মার সাথে তার মেয়ের ব্যাপারে একটা কথা বলতে আসছি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, রাখি। এখন মন্ডলের মা, একটা জিনিসের জন্য আসছিলাম। আপনার তো ঘরে উপযুক্ত মেয়ে আছে, তাই না? এখন ওই মেয়েটা কি আমার ছেলের জন্য দিবেন নাকি? ওটার জন্য বলছিলাম। আপনার কয়দিন ধরে দেখছি আপনার মেয়ের আব্বা বেশি একটা ভালো না, আমার ছেলের প্রতি অনেকেই। এখন আপনি কি বলেন? এখন কি বলেন আপনি আপা?
আপনারা হইছেন বড় লোক, আমরা হইছি গরিব, আপনাদের লগে কি আমাদের কি মানায়?
কেন মানাবেন? আমি যদি একটা গরিবের মেয়ে নিতে পারি, তা আপনি কি আমার ধনী ছেলেকে মেনে নিতে পারবেন না?
এই গো বাসা ভালো আছেন নি?
কি গো, ওই তো বুড়ি আপা পড়ছে। কি আপা, কই যাচ্ছেন?
ওই যাইতেছে এক নাতিন।
বসেন বসেন আপা। আরে আপনি বসেন, এত কষ্ট করে আইছেন। ওখানে এই মন্ডলের মা, পান দেন আপাকে, পান খাক। তা আপা কি কারণে আসছেন?
দেন আরে আইসি দেখি আমি এনে বইয়া রইছে না লই আইছি।
ও, আমি একটা সম্বন্ধ নিয়ে আসছিলাম আপা, বুঝছেন?
কি কন?
এখন মন্ডলের মাকে বলছি, আপনার তো একটা মেয়ে আছে বা আপনার ঘরে আছে, এখন আমার ছেলের জন্য একটা সম্বন্ধ চাইছিলাম। এখন মন্ডলের মা বলছে, না না, আপনার নাতি তো আমি আর চাই না।
তা আমারও একটা নাতিন আছে।
আমার তো কথা হইছে মন্ডলের মার মেয়েটা যদি নেই, আমার ছেলেটাও সুখে শান্তিতে থাকবে, বা জাস্ট আমরাও শান্তিতে থাকবো একটা গরিবের মেয়ে নিলে।
হুম হুম হুম
এখন মন্ডলের মা বলছে আমরা ধনী, তারা গরিব, এটা কি হয়? তখন আমি বলছি আমি যদি গরিবের মেয়েটা নিতে পারি তো আমার জন্য তো ভালো, তাই না?
হুম
এখন উনি কি বলছে বলতে পারি না। যদি আপনি আমাকে বলেন তো কালকে সকালবেলা আমার ছেলেকে 10টার দিকে নিয়ে এসে আপনার মেয়েটা দেখে যাব।
হুম।
এখন আপনি কি বলেন আপা, বলেন?
আচ্ছা ঠিক আছে, আপনারা তো কালকে আসবেন, তো রান্না টান্না করতে হইব,
তো ঠিক আছে, আপনি যদি কোনো আপনার আর্জি না থাকে তাহলে আমি
তো আইসেন।
হুম।
আপনার মেয়েকেই নিব, কিন্তু আমি আর অন্য মেয়ে দেখবো না। আর একটা কথা বলতে কি, এটাই তো আমার কাছে গেলে কি আর মেয়ে কি না খেয়ে থাকবে?
তো সমস্যা নেই।
আর আমার ছেলে 10-এর ভিতরে একজন সাহেব সাহেবের মতো।
হুম। শোন না, আমরা তো আর বলি না আপনি হ্যাঁ মেয়ে না থাকবে।
আমি চাচ্ছি, হ্যাঁ আমি চাচ্ছি তার মেয়ে রানীকে আমার ছেলের বউ করে নিবই। কি বলেন আপনারা?
আচ্ছা, তো আমরা যাই, তো কালকে আমরা আসবো।
হুম।
আর আমার আপা আরেকটা আর্জি আছে আমার, আমার একটা ছেলে, ওর বিয়েটা একটু ধুমধাম করে দিব।
হ্যাঁ বলেন।
এখন আপনি কি বলেন? তুই না, আমগো সামর্থ্য নেই।
আমগো তো সামর্থ্য নাই।
সামর্থ্য না থাকুক, ওটার জন্য আপনি ভাববেন না। একটা কথা বলতে কি, আমার ছেলে যখন আপনার মেয়ের জন্য নিবই, তাহলে আমি 10,000 টাকা পাঠিয়ে দেবো, ওই টাকা দিয়ে আপনারা আনন্দ করবেন, ঠিক আছে?
হুম। হুম।
আচ্ছা
হ্যাঁ, এটা করলে আমরা রাজি।
আচ্ছা, তো কালকে দেখা হবে ইনশাল্লাহ। আচ্ছা দাদি আপা চলে যাচ্ছি, গুড।